সালাম আলাইকুম। কোথার থেকে আসছেন?
আমি বীরভূম জেলা থেকে আসছি।
কতজন এসেছেন?
আমরা প্রায় 70 থেকে 75 জন এসেছি।
কখন বেরিয়েছিলেন?
7টার সময় বেরিয়েছি। এই জায়গায় আসতে আমাদের প্রায় 10টা বেজে গিয়েছে।
কত কিলোমিটার রাস্তা মোটামুটি?
এখান থেকে আপনার 100 কিলোমিটার হবে।
বীরভূম কোথায়?
বীরভূম লোহাপুর, নলহাটি থানায়। তো আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আমাদের এই যে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল, আমাদের শরীরে প্রচুর আঘাত হয়েছিল। আজকে সেই বাবরি মসজিদকে আমরা আবার গড়ে তুলেছি। এটা আমাদের যে স্বপ্ন ছিল সেটা আমাদের পূর্ণ হতে চলেছে। যতদিন আমাদের মুসলমান আশিকে মুস্তাফার শরীরে যত খুন থাকবে, প্রত্যেক বিন্দু বিন্দু খুন দিয়ে আমরা ইসলামকে জিন্দা রাখব। মুর্শিদাবাদের বেলডাঙার মাটিতে একটাই বাঘের বাচ্চা ছিল, যার নাম হুমায়ুন কবির স্যার। উনি আজকে এই প্রতিষ্ঠানটাকে, এই বাবরি মসজিদটাকে তুলেছে, উত্তোলন করেছে ইসলামের ঝান্ডাকে। আমরা তিনার সাথ দিচ্ছি, কিয়ামত পর্যন্ত তার সাথ দিতে থাকবো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। হুমায়ুন কবির স্যার, হুমায়ুন কবির স্যার, সুন্নির সংগ্রাম, বাবরি মসজিদ, নারে তাকবীর, নারে রিসালাত।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম মাওলানা মহসিন আলম, আমার বাড়ি মালদা। আমি বীরভূম জেলা লোহাপুর জায়গাতে বাড়া গ্রামে আমি ইমামতি করি, বড় মসজিদের, জুমা মসজিদের ইমাম সাহেব।
কি বলবেন, কেমন ভালো লাগছে?
খুবই সুন্দর লাগছে।
এখানকার মানুষের ব্যবহার কেমন?
এখানকার মানুষের ব্যবহার খুব সুন্দর লাগছে দেখি।
বেলডাঙাতে একটি বাবরি মসজিদ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এই প্রসঙ্গে হুমায়ুন কবিরকে কি বলবেন?
হুমায়ুন কবির স্যার যেটা উদ্যোগ নিয়েছে, খুব সুন্দর উদ্যোগ নিয়েছে। হুমায়ুন কবির স্যারকে ধন্যবাদ। তিনি আমাদের বাবরি মসজিদ শহীদ হওয়ার পরে মুসলমানদের যেটা দিলের মধ্যে একটা আঘাত ছিল, এই পুনরায় তিনি আবার বাবরি মসজিদ নির্মাণ করার জন্য করলে সেটা প্রত্যেকটা মুসলমানের জন্যই খুশির খবর। আর
এখানে খালি বাবরি মসজিদ হবে না, পাশাপাশি কি হবে আপনি জানেন?
এখানে শুনেছি যে আপনার কলেজ হবে, হসপিটাল হবে, তো সেটাও খুব সুন্দর উদ্যোগ নিয়েছেন উনি।
এখানে হেলিপ্যাড হবে বলেছেন, এখানে পার্ক হবে, এখানে কলেজ হবে, এখানে মুসাফিরখানা হবে, এখানে বাবরি মসজিদ হবে। কি বলবেন হুমায়ুন কবিরকে?
হুমায়ুন কবির স্যার যেটা উদ্যোগ নিয়েছে খুব সুন্দর উদ্যোগ, হলে জনসাধারণ, ধর্ম, সমস্ত জাতির উপকার হবে। খুব
দানের টাকার কোনো অভাব হবে না?
মুসলমানদের দানের টাকার কোনো অভাব হবে না।
আপনারা নিজস্ব টাকা দিয়ে এই বাবরি মসজিদ এবং এখানে যে যে প্রজেক্ট হবে প্রথম ঝরানো পয়সা দিয়েই হবে।
হুমায়ুন কবির স্যার। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের রক্ত ঝরা ঘাম ঝরানো পয়সা দিয়ে হবে, আর গোটা বিশ্বের মুসলমান হুমায়ুন স্যারকে সাপোর্ট করবে।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম হচ্ছে মিঠু শেখ। আমি উনি যেই মসজিদে ইমামতি করে আমি ওই মসজিদের মর্জেন সাহেব।